আমরা উঠলাম NH 16 main bypass. তো আপনারা ফার্স্ট পার্টের ভিডিওটা দেখেছেন যে একজন বয়স্ক মানুষ যেনাকে ওনার ছেলে, বৌমা, মেয়ে সবাই বাড়ি থেকে বের করে দিয়েছে। ওনাকে কথা দিয়েছিলাম আমি দুদিন পর যাব, ঠিক আছে। তো আজকে তাই বেরিয়ে পড়লাম ওনার বাড়ির উদ্দেশ্যে। তো চলুন ওনার বাড়িতে গিয়ে ওনার সঙ্গে দেখা করব, ওনার সঙ্গে কথা বলবো। এবং আমি তো ওনার পাশে আছি, কিন্তু আপনারাও থাকুন, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করুন, ওনার পাশে থাকুন। এরকম মানুষের পাশে থাকার খুব দরকার আছে। মানুষ জীবনে কি আছে বলুন, মানুষ হয়ে তো মানুষের পাশে থাকতে হবে, তাই না? তো ওনার অ্যাড্রেস, লোকেশান ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা প্লিজ ওনার সাথে যোগাযোগ করুন। আর আমার মারফত যদি যোগাযোগ করতে চান তো আমার নাম্বারও ডেসক্রিপশানে থাকবে, তো আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, চলুন let's go. Restaurant থেকে কিছু খাবার কিনে নিয়ে আমরা যাব। বিরিয়ানি নিয়ে নিয়েছি, চলো বেরাবো। ও, ওনার তো বয়স হয়ে গেছে, আমি বলছি এনাকে কি সত্যি বের করে দিয়েছে বাড়ি থেকে? জমি জায়গা আছে কিন্তু বের করে দিয়েছে ছেলে আর কি, মেয়েও দেখে না। আচ্ছা আচ্ছা, এনার আগের দিন দেখা হয়েছিল ওনার সাথে আর কি। হ্যাঁ, উনি দিয়ে বলছেন যে না আমাকে বের করে দিয়েছে, আমি সারাদিন খেতেও পাইনি, শরীর অসুস্থ, আমি ভিক্ষা করে খাই।
আমি মেনে নিচ্ছি, ভিক্ষা করে খাই।
ও, প্লাস্টিক বোতল টোতল বিক্রি করে খান আর কি উনি। আচ্ছা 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 আচ্ছা, ও ভিক্ষা করে এসে আপনার দোকানে চাল বিক্রি করে, দিয়ে ওইটাই ভুসিমাল বাজার করে নিয়ে বাড়িতে খান আর কি উনি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যেগুলো বললাম আপনি একটু দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আঙ্কেলকে নিয়ে ওনার বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। চলুন, উনি যেখানে আলাদা থাকেন আমরা সেই বাড়িতে যাচ্ছি। কোথায় আপনি থাকেন, কোথায়?
আমি থাকি ওই যে একা ওই ঘরটায়। বেক করে এই বাবারে, পেরিয়ে গেলাম, পেরিয়ে গেলাম এই ঘরটা।
এই ঘরটা? আচ্ছা, আঙ্কেলের বাড়িতে ঢুকছি আমরা।
আপনার বসতে দেবো শুধু নিয়ে চলুন।
না, বসার দরকার নেই, ওটা অসুবিধা নেই, বুঝলেন। আমি আঙ্কেলকে কথা দিয়েছিলাম আমি দুদিন পর আসব, তো আমি দুদিন পর এসেছি আঙ্কেলের সঙ্গে দেখা করতে। তো আঙ্কেল কেমন আছেন?
এখন ওই যে বললাম না, যেরকম আপনি যা দিয়ে গেছিলেন সেইটাই চলছে আমার।
আচ্ছা
যে টাকাটা দিয়ে গেছিলেন সেইটা আমি মানে ভাঙা চাল 5 কিলো কিনেছি,
আচ্ছা আচ্ছা, 5 কিলো খেয়েছেন চাল খেয়ে। আচ্ছা, আপনি আজকে দেখলাম ওই বস্তায় করে কিছু জিনিস নিয়ে এসেছেন, এগুলো কী নিয়ে এসেছেন একটু দেখান আমাকে।
এখন শেষ হয়। ওই যে এই যে কেচরা মাল, এগুলো আমি বিক্রি করি 3 টাকা করে,
এইগুলো আপনি বিক্রি করেন 3 টাকা করে, এইগুলো সারাদিন কুড়িয়ে আপনি বিক্রি করেন, দিয়ে সেই টাকায় চাল ডাল কিনে এনে খান, তাই তো?
3 টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সারাদিন পরিশ্রম করে হেঁটে হেঁটে উনি এগুলো কুড়ান, মানুষের বাড়ি থেকে নেন, দিয়ে এগুলো আপনি দোকানে গিয়ে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, দোকানে যাই বিক্রি করি।
আচ্ছা
আর এই মানে মহাজনকে দিই।
আচ্ছা
এই কাঁচগুলো 2 টাকা, প্লাস্টিকগুলো 5 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনি চলুন, আপনি কোথায় রুমে থাকেন এবার আপনার রুমটা একটু দেখবো।
আসুন, আমি এই রুমে, এই যে দেখুন, আমি এই অবস্থায়
আচ্ছা,
দেখে নিন, এই অবস্থা।
এইখানে থাকেন তো?
না আছে দরজা, না
আচ্ছা, এইখানে আঙ্কেল থাকেন এই বাড়িটায়। তো এই হচ্ছে বাড়ির অবস্থা, জানলা নেই, বৃষ্টিকালে তো জল ঢুকে যায় নাকি?
কপাল খারাপ। হ্যাঁ, জল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার বাড়ি, এখানে থাকেন, খাওয়া দাওয়া এখানে করেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করুন। হ্যাঁ বলুন, কি বলছেন?
এই যে সেখানে ভিক্ষা মেঘে চাল এনেছি বেগে,
আচ্ছা, আপনি ভিক্ষা করে চাল এনেছেন আর কি, এই চালগুলো এনে আপনি খান আর কি বাড়িতে।
হ্যাঁ রান্না করে খাই, কোনো রকম আলু ভাত, আলু সিদ্ধ ভাত সেরকম তো পারিনি।
আচ্ছা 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 আচ্ছা
আপনি দিয়েছিলেন সেদিন ডাল টাল করে ভালো করে খেয়েছিলাম, আর খেতে পাইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তো কথা দিয়েছিলাম দুদিন পর আসবো, আমি এসেছি আপনার। আচ্ছা, আঙ্কেলের জন্য আমি কিছু নতুন ড্রেস নিয়ে এসেছিলাম, তো আঙ্কেল আপনি জামাটা খুলে ফেলুন।
আনন্দ লাগছে, খুব খুশি।
খুশি লাগছে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি। কেন পরিনি তো জীবনে, বেটারা দিলে তো পরবো।
আচ্ছা হোক, ঠিক আছে। আপনি আমাকে ছেলে বলেছিলেন তো ওই দিন?
হ্যাঁ বলেছিলাম।
হ্যাঁ, তো ভাবুন না ছেলেই দিচ্ছে। আচ্ছা, আপনি তো ওই বাজার হাট করে খান, তো কিছু ভুসিমাল বাজার এনেছি, ঠিক আছে? তো ওইগুলো আপনি কিছুদিন খান, আবার আমি এসে নেক্সট যোগাযোগ করব। আপনার বাকি অ্যাড্রেসও দিয়ে দেবো, আপনার সঙ্গে আগে বাকি লোকও যোগাযোগ করবে, ঠিক আছে? তো এইগুলো আপনার মোটামুটি কিছুদিন হবে ভুসিমাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ কিছুদিন চলবে, বেশ কিছুদিন চলবে।
চলবে, ঠিক আছে? তো এক মাস হয়ে যাবে, ঠিক আছে?
ডালটা তো প্রায় এক মাস।
হোক, কোনো অসুবিধা নেই, আপনি এগুলো খান, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আমি অবশ্যই যোগাযোগ করবো। এই রাস্তায় যদি আমি আসি, আসা হয় না খুব একটা, তাহলে আমি অবশ্যই যোগাযোগ করব। আবার আমি পরে আসবো, ঠিক আছে? এই কথা দিলাম, অসুবিধা নেই।
যে দোকানে বাজার।
আচ্ছা, আঙ্কেলের জন্য কিছু খাবার নিয়ে এসেছে, চলো আঙ্কেল খাওয়ানো যাক, আসো, চলুন এদিকে আসুন, এখানে বসুন আপনি,
আপনারা যা খাওয়াচ্ছেন, আমার নিজের ছেলে তো ঘর থেকে বের করে দিয়েছে, তুমি যে ভিক মাগিয়ে খাবে না কী করে খাবে জানিনি, আমরা খাওয়াতে পারবো না, ওইটা বললো। তখন আমি কী করলাম, আমি তখন নিজে আমি বলি বৌমা তাহলে খেতে দেবে না? বলে না, তোমার বেটা যখন বলেছে আমি দিব নি। তখন ওই একটা হাঁড়ি অনেক কষ্টে মাটির হাঁড়ি জোগাড় করেছি, সেই মাটির হাঁড়িতে রান্না করতে করতে মাটির হাঁড়িটা ভেঙে যায়, মাটির হাঁড়ি তো ভেঙে গেল, কী করবো, একটা কড়া কোনো রকম ধার করে কিনলাম, সেই কড়াটায় এক পোয়া চাল কোনো রকম সিদ্ধ করি, আলু ভাতে ভাত দিয়ে, সেইটা যেমন পারি, না নুন আছে না লঙ্কা আছে, জুড়াতে পারিনি, কী করে খাবো, ওইটাকে কোনো রকম জীবনযাপন করে বেঁচে আছি।
আপনি খান এবারে, নাকি? এগুলো সব খাবেন কিন্তু, ঠিক আছে?
হুম।
আপনি খুশি তো? হ্যাঁ, আবার নেক্সট আমি অবশ্যই আসবো। আর ভিডিওটা যারা দেখছো সবাইকে একটাই কথা বলবো, এরকম মানুষকে সবাই সেবা করুন, উপকার করুন। এবং এরকম মানুষ যেখানে আপনারা দেখতে পাবেন রাস্তাঘাটে যারা অসহায়, বাড়িতে ছেলে মেয়ে দেখে না, তো ওনাদের পাশে অবশ্যই আপনারা দাঁড়াবেন, খাবার দেবেন, ওনাদের হাতে কিছু খাবার তুলে দেবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই, ঠিক আছে? ঠিক আছে, জয় হিন্দ।